Jalpaiguri medical college চত্বরে সদ্যজাতের দেহাংশ নিয়ে ঘুরে বেড়াচ্ছে কুকুর। সাম্প্রতিককালে ঘটা পরপর দুদিন এমন ধরনের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে জলপাইগুড়িতে। এবার এই ঘটনার তদন্তের নির্দেশ দিলেন জলপাইগুড়ি জেলা শাসক শামা পারভীন। তিনি বলেন, কেন এই ধরনের ঘটনা ঘটল তা খতিয়ে দেখতে হবে, তারপর যা ব্যবস্থা নেওয়া দরকার তা নেওয়া হবে। মাতৃমার সামনে এই ধরনের ঘটনা দুদিন ঘটায় চাঞ্চল্য ছড়ায় জলপাইগুড়িতে। এবার সেই বিষয়টি কেন হলো তা দেখার নির্দেশ দিল জেলা শাসক।
তাড়িয়ে দিই না? তাড়িয়ে দিই। হাই, যা, হাট, যা।
আমার দেখে ভয় লাগছে, আমি এরকম
হাট, যা।
আমি এরকম কুকুর দেখি নাই, দেখে ভয় লাগতেছে আমার রীতিমতো। আবার
যা।
এগুলো কুকুর না রে। চল আগে তারাই।
হ্যাঁ।
কামড় না দেয়।
কোনো তদন্তের নির্দেশ দিয়েছেন বা কি পর্যায়ে রয়েছে এখন?
আমরা ইনকোয়ারি করে দেখছি এটা কেন, এই ঘটনা কেন হলো। আর যে আমাদের ইনকোয়ারির মধ্যে যে তথ্য চলে আসবে, আমরা যত স্টেপ নেব।
পরপর দুদিন ম্যাডাম হাসপাতাল চত্বরের মধ্যে ঘুরে বেড়ালো।
না, এটা হতে পারে কুকুরগুলো এখান থেকে যখন আমাদের সেগ্রিগেশন করা হয়, তো সেগ্রিগেটেড ওয়েস্ট থেকে ওখান থেকে একটু বের করেছে। আমরা দেখে নিচ্ছি, ঠিক আছে।
আজই খুলুন ব্যবসার নতুন দিগন্ত টি ডিলারশিপের মাধ্যমে। যোগাযোগ করুন 8514003002 অথবা 8250889475 নম্বরে। মেসার্স সাউ ফার্টিলাইজার এবং অনন্যা টি, আপনার পাশে, আপনার উৎসবে।